আপনি জানেন, সকালে খালি পেটে এক গ্লাস গরম পানিতে স্রেফ এক চা চামচ ঘি, এই ছোট অভ্যাস আপনার শরীরের সামগ্রিক চালচিত্রকে পরিবর্তন করে দিতে পারে। খালি পেটে গরম পানিতে ঘি খেলে কি উপকার? নাম্বার ওয়ান, যারা চান নিজের চেহারার লাবণ্যতা বৃদ্ধি পাক, উজ্জ্বলতা বাড়ুক, তাদের জন্য এই অভ্যাস মাস্ট। নাম্বার টু, ঘিতে থাকা বিউটেরেট অ্যাসিড এটা আমাদের অন্ত্রের কার্যক্ষমতা বৃদ্ধি করে, অন্ত্রকে সুস্থ রাখে এবং আমাদের যে পাচন প্রক্রিয়া রয়েছে এটাকে আরো বেশি শক্তিশালী করে তোলে। ফলশ্রুতিতে আমাদের হজম প্রক্রিয়াটা আরো বেশি শক্তিশালী হয়ে ওঠে। নাম্বার থ্রি, খালি পেটে গরম পানি প্লাস ঘি, এতে আমাদের লিভারের ডিটক্সিফিকেশন একটা প্রসেস যেটা রয়েছে সেটা আরো বেশি ত্বরান্বিত হয়, লিভার ডিটক্সিফিকেশন আরো বেশি সহজতর হয়। নাম্বার ফোর, ঘি হচ্ছে স্যাটাইটি ফ্যাট। এর মানে হচ্ছে এটা খেলে আমাদের পেটে মানে একটু ভরা ভরা অনুভূত হয়, যার ফলে নতুন করে খাওয়ার যে টেন্ডেন্সি এটা কিন্তু কমে যায়। সেক্ষেত্রে এটা আমাদের ওজন নিয়ন্ত্রণে বিশেষ ভূমিকা পালন করবে। নাম্বার ফাইভ, ঘি হচ্ছে একটা হেলদি ফ্যাট। এটা আমাদের চুলের গোড়া মজবুতে যথেষ্ট সক্রিয় ভূমিকা পালন করে এবং চুলকে হেলদি করে তোলে। পাশাপাশি এটা আমাদের হরমোনাল ব্যালেন্স করতেও বিশেষ ভূমিকা পালন করে থাকে। নাম্বার সিক্স, আমাদের ব্রেন ফাংশন ইমপ্রুভ করে এবং আমাদের মুডকে ভালো রাখে। ঘিতে থাকা ওমেগা ফ্যাটি অ্যাসিড এবং vitamin A, D, E, K এগুলো আমাদের ব্রেনে পুষ্টি যোগায়, পাশাপাশি আমাদের মনকে ভালো রাখে এবং আমাদের স্ট্রেস কমায়। সাবধানতা, যাদের জন্য এই অভ্যাসগুলো গ্রহণ করা ঠিক হবে না। নাম্বার ওয়ান, যাদের গল ব্লাডারে অপারেশন হয়েছে। নাম্বার টু, যাদের সিরিয়াসলি ফ্যাটি লিভারের প্রবলেম রয়েছে এবং লিভার সিরোসিসের সমস্যায় ভুগছেন। নাম্বার থ্রি, যারা ডায়াবেটিক্সের গুরুতর রোগী, অর্থাৎ তাদের ক্ষেত্রে আমাদের পরামর্শ হচ্ছে আপনি আপনার সংশ্লিষ্ট ডক্টরের পরামর্শ নিয়ে তারপরে এই অভ্যাসটা গ্রহণ করবেন। নাম্বার ফোর, যদি আপনার প্রতিদিনের যে ক্যালোরি ইনটেক বা চর্বি গ্রহণের যে সীমা সেটা অতিক্রম হয়ে থাকে, সেক্ষেত্রেও আপনি এই অভ্যাস এড়িয়ে চলবেন। এখন প্রশ্ন আসে, আমরা এটা কিভাবে খাবো? একেবারে সকালবেলা খালি পেটে আমরা এক গ্লাস গরম পানিতে স্রেফ এক চা চামচ পিওর বিশুদ্ধ নির্ভেজাল ঘি মিশিয়ে খেতে পারি। পাশাপাশি আমরা এটার পাওয়ারটাকে আরো বুস্ট করার জন্য আমরা যেটা পারি সেটা হচ্ছে এতে একটু লেবুর রস দিতে পারি এবং pink salt, Himalayan pink salt দিতে পারি। এতে এটার কার্যক্ষমতা আরো বেশি বৃদ্ধি পাবে। ইসলামিক দৃষ্টিকোণ দিয়ে যদি বলি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজের খাদ্য তালিকায় ঘি রাখতেন এবং নির্ভেজাল ঘি, মধু, প্রাকৃতিক দুধ এগুলোর ব্যাপারে বেশ পরামর্শ হাদিসে রয়েছে। আর বাজারে বর্তমানে যে মার্জারিন বা ভেজাল ঘিয়ের ছড়াছড়ি বা এই যে মার্কেটটা একেবারে নষ্ট করে ফেলেছে, এই ভেজাল ঘি থেকে অবশ্যই নিজেকে দূরে রাখতে হবে। এক্ষেত্রে একটা অথেন্টিক সোর্স খুঁজে নিতে হবে। যেমন অথেন্টিক সোর্স হিসাবে Bionic রয়েছে, বায়োনিকের নির্ভেজাল প্রাকৃতিক ঘি এটা আপনারা ইনটেক করতে পারেন। এতে আলটিমেটলি আপনার এই অভ্যাস থেকে যে রেজাল্ট পাওয়ার কথা সেটা নিশ্চিত হবে, কিন্তু বাজারের তথাকথিত ঘি দিয়ে এটা কখনোই অর্জন করা বা পাওয়া সুযোগ নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই অভ্যাসের মাধ্যমে নিজের পরিবর্তনগুলো নিজেই লক্ষ্য করুন এবং নিজের চোখে দেখুন কিভাবে আপনি আপনার সামনেই পরিবর্তন হচ্ছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।